ওমরকেই নবী বানাতো। জোরে বলো কে হযরত ওমর? আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করে, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বাবা সাহাবারা, আমি নবী গতকাল স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবের মধ্যে দেখতে পেলাম, নবীদের স্বপ্ন হলো সত্যি, নবীদের স্বপ্ন হলো সত্যি। আমি নবী স্বপ্নের মধ্যে দেখতে পেলাম আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি। আমি নবী ঘুরতে ঘুরতে কত সুন্দর একটা বাড়ি দেখতে পেলাম, যে বাড়িটা এত সুন্দর, একদিক থেকে আর একদিকে দেখা যায়, কত মতি মুক্তা, কত সুন্দর করে সাজানো আছে। আমি নবী আগিয়ে গেলাম, যে বাড়ির ব্যালকনিতে একজনা বসে বসে উযু করে। আমি নবী জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাকের জান্নাতে এত সুন্দর বাড়ি কার বাড়ি, এত সুন্দর ঘরটা কার ঘর? আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাড়িটা অন্য কোনো নয়, এটা হলো আপনার সাহাবী হযরত ওমরের বাড়ি। আমি নবী আগিয়ে গেলাম, বাড়িতে ঢুকবো বলে তোমার আত্মসম্মান কানা ভেবে আমি নবী ভিতরে গেলাম না। ও বাবা ওমর, আমি নবী আল্লাহর জান্নাতে তোমার বাড়ি দেখেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। জান্নাতে গিয়ে ঘর দেখেছি। বাইরে সাউন্ডটা একটু কমিয়ে দাও তো, বলে দিচ্ছি, বাইরে কমিয়ে দাও, ওনার কষ্ট, বাইরে একটু কমিয়ে দাও। আমি নবী জান্নাতে তোমার ঘর দেখেছি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গতকাল রাতে জান্নাতে গিয়ে ঘর দেখেছি। কার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চলে বলবেন এত সুন্দর মতি মুক্তা দিয়ে আমি নবী দরওয়াজার কাছে গিয়ে ঢুকবো, ঢুকতে গিয়েও মানা গেলাম। কেন? তোমার বাড়ি না বলেই চলে যাব, তোমার আত্মসম্মান ভেবে আমি নবী গেলাম। ফারুক আযম নবীর কাছে এসে কাঁদেন আর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার মা বাবা আপনার কদমে কুরবান, আমি ওমর আপনার কদমে কুরবান, আমি কি আপনার কাছে আত্মসম্মান দেখাতে পারি ইয়া রাসূলুল্লাহ? জোরে বললেন না সুবহানাল্লাহ। নবী বলে জান্নাতে ঘর দেখেছি। নবী বলে জান্নাতে, কিন্তু নবী ঢুকলেন না। কেন? বাড়িটা তোমার না বলে চলে যাব। এই হাদিস শরীফ আমাদের একটা ইশারা দিয়ে দেয়, কারোর বাড়িতে না বলে যাওয়াটা ঠিক না।
দুনিয়ায় কারোর ঘরে না বলে ঢোকা কি উচিত না, শরীয়তে নিষেধ আছে। আমাদের এগুলো মানামানি সময় ওই জুমার দিন যাই মসজিদে যাই, জলসা হলে মাথার গামছা দিয়ে বসে পড়ি, ফুরফুরায় বছর একবার যাই তো আমার কি করব। ঈদের দিন ঈদগায় গেলাম, রোজা সব না রাখতে পারলো ইফতারটা তো করি। আস্তাগফিরুল্লাহ বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শরীয়তের একটা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়কে মানতে হবে। শরীয়তটা মজাক না। আল্লাহ ওয়ালাদের ইজ্জত এমনি এত আলা না, তারা মেনেছেন বলেই সম্মানটা আলা। জোরে বলুন না, আমাদের সম্মান এত আলা হলো না কেন? আমরা মানতে পারি না। মেনে দেখেন আল্লাহ আপনার ইজ্জতটা বাড়িয়ে দেবে। ওলি হতে গেলে বংশ লাগে না, আল্লাহর নৈকট্য হাসিল করলে আল্লাহর ওলি হয়ে যাবে। ওলি হতে গেলে বংশ লাগে না, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করলে ওলি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। কারোর বাড়িতে না বলে ঢুকবেন না। শরীয়তের বিধান হলো কারোর বাড়িতে যেতে গেলে দরওয়াজার বাইরে দাঁড়িয়ে সালাম দিতে হয়। এমনি সালাম দেয় না, আমার বাড়ি থেকে সালাম দিচ্ছে। আমি আপনি সালামের প্রথা উঠেই গেছে। এক দল লোক থাকলে একজন এলে উনি সালাম দেবে একদল লোককে, উনি সালাম দেবে একদল মানুষকে, যিনি আসে উনি দেবেন সালাম। আমাদের সমাজে সালামই না। স্বামী স্ত্রী একে অপরকে সালাম দেয় না, বাপ বেটা একে অপরকে সালাম দেয় না, ভাই বোন একে অপরকে সালাম দেয় না, ভাই ভাই একে অপরকে সালাম, এগুলো লজ্জা লাগে আমাদের। যখন বাড়িতে ঢুকবেন সালাম দেবেন, আসসালামু আলাইকুম ঢুকবেন, আল্লাহ খুশি হয়ে আমাদের নামায় আমাল আল্লাহ নেকি লিখে দেবে। জোরে বলো আসসালামু আলাইকুম, তার মানে আল্লাহর তোমার উপর শান্তি রহমত কি বর্ষণ করুন, বর্ষিত করুন। ভালো না খারাপ বলে? আপনি কি চান না আপনার আব্বা আম্মা দাদু দাদি ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে সবার উপর আল্লাহর রহমত বর্ষণ হোক? সালাম দিলেন না? আশা আছে রহমত হোক, সালাম আপনি দেবো না। ঠিক বলছেন না ভুল বলছেন? এগুলো আমাদের অভ্যাস করতে হবে। দ্বীনের বিধান যদি আমরা না মানি কারা মানবে? কাফেররা দ্বীনের বিধান মানে বলে মনে হয় আপনার? তাহলে আমাদেরই মানতে হবে। আল্লাহ হুকুম আমাদের জন্য দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। এই বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা ইসলামে শরীয়তে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
লিখুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তান ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করবে। ইসলামে ওই একটা মানবো দুটো ছাড়বো, ওটা মানা হলো না। বাড়ির বাইরে দাঁড়িয়ে সালাম দেবেন, যদি জবাব আসে ভেতরে যাবেন, নাই যাবেন। কিছুক্ষণ দাঁড়ালে আবার দেবেন, হলো না আবার দেবেন, তিনবার। জবাব আসবে না, ঢুকতে পারবে না, ফিরে যেতে হবে, শরীয়তের হুকুম এটা। আবার যখন পরে যাবে আবার সালাম দেন, যদি ভিতর থেকে অনুমতি আসে যাবেন, না যেতে পারবে না। অন্যের মা, অন্যের বিবি, অন্যের মেয়ে, অন্যের বোন, তার বাড়িতে কিভাবে আছে, অন্যের স্ত্রী আপনি জানেন না বলেই তাকে না অ্যালার্ট করে ঢুকে গেলে, যে অঙ্গটা আপনার জন্য শরীয়তে দেখাটা হারাম, ওই অঙ্গটা গিয়ে আপনি দেখছেন, গুনাহগার হয়ে গেলেন তো। ঠিক না ভুল বলছি? ওই জন্য নিজের বাড়িতে গেলে সালাম দিতে হয়। কেন? আপনার মা আছে, আপনার মেয়ে আছে, আপনার মা আপনার মেয়ে আপনার বাড়িতে আছে। আসসালামু আলাইকুম, এই যে দিলেন, আপনার মা আর আপনার মেয়ে অ্যালার্ট হয়ে গেলেন। মহিলা মহলে তারা একরকম ভাবে আছে, আপনি ঢুকছেন দুপুরবেলা, মা রান্না করছে, স্ত্রী রান্না করছে, মেয়ে রান্না করছে, ওই রান্না চালায় গরমে কাবু হয়ে গেছে, শরীরের কাপড়টা একটু এলোমেলো হয়ে আছে, অ্যালার্ট করে দেন। কিছু বুঝছে না বোঝেন? আল্লাহ আমাদের শরীয়তের এই বিধানগুলিকে আল্লাহ মানা তৌফিক দান, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন। আল্লাহ নবী সাহাবাদের কোন ওয়াজ করতে করতে জানিয়ে দেন, ও বাবা সাহাবারা, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবরের মধ্যে দেখতে পেলাম, আমি নবী একটা পাত্র দিয়ে আমাকে দুধ দিয়া হলো, আমি নবী পান করি, দুধের মধ্যে এত ফেনা, দুধের মধ্যে এত ফেনা, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মুখে দুই দিক থেকে ফেনাটা বার হয়ে যায়, আমি নবী ওমরকে দিয়ে দিলাম, আমি নবী ওমরকে দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী হযরত ওমরকে কি দিলেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী আমার ওমরকে ইলম দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী বলছে এত ফেনা মুখের দুদিক থেকে বার হয়ে যায়, আমি নবী পান করে পাত্র হযরত উমরকে দিলাম। হুজুর কি দিলেন? আল ইলমা বা আল ইলমু, আমি নবী আমার উমর ফারুককে ইলম দিলাম। নবী বলছে আমার উমরকে আমি নবী ইলম দিয়েছি। জোরে বলবেন। সেই হযরত উমর ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, এত দিনের জন্য খিদমত করেছে, গোটা পৃথিবীর অর্ধেকটা যিনি শাসন চালিয়েছে। হযরত ওমর, আমাদের নবী বলে, ওমর যে রাস্তা থেকে তুমি যাও ওই রাস্তায় ইবলিশ পা দেয় না। সুবহানাল্লাহ বলবেন, এত দবদবা আল্লাহ দিয়েছে। যে রাস্তায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে রাস্তায় যেতেন ওই রাস্তায় ইবলিশও পা দিত না। এত দবদবা, গোটা পৃথিবীর অর্ধেকটা শাসন চালাচ্ছে। এক তারিখে হুজুর বসে বসে কাঁদছেন। হুজুরকে জিজ্ঞাসা করা হচ্ছে, হুজুর আপনি কেন কাঁদেন? হুজুর কাঁদেন আর বলেন, অমুক জায়গায় কাঠের পোল পার হতে গিয়ে একটা অবলা জন্তু জীব বকরি ওর পাটা ওই পোলে আটকে ভেঙে গিয়েছে। আমি ওমার চিন্তিত, ওর হিসাবটা যদি কিয়ামত আল্লাহ আমার থেকে চায়, তোমার খেলাফতে একটা অবলা জন্তুর পাটা তোমার শাসনের ওই পোলে আটকে ভেঙে গেছে। আমি ওমার চিন্তা করি আল্লাহর আদালতে সেদিন আমি জবাবটা কি দেবো? জোরে বলো, কি জীবন সাহাবাদের, কি জীবন কাটিয়েছে। গোটা পৃথিবীর অর্ধেকটা শাসন চালাচ্ছে। যে জামাটা শরীরে পড়তেন 16 থেকে 17 জায়গায় খালি তালি দেওয়া থাকতো, তাপ্পি দেওয়া তালি দেওয়া 16 থেকে 17 জায়গায়। সুবহানাল্লাহ বললেন না? কে? গোটা পৃথিবীর মুসলিম উম্মার খলিফা, গোটা পৃথিবীর ইসলামের যিনি খলিফা, ওনার জামাটা 16 থেকে 17 জায়গায় তালি দেওয়া। মদিনা শরীফের বাইরে লাভা বার হয়েছে, জমিন ফেটে আগুন। হুজুর লাভা বার হয়েছে, লাভা। হুজুর নিজের জামাটা খুলে দিয়ে দিলে, এটা নিয়ে যাও, ওখানে গিয়ে ধরবে। হুজুরের এই জামাটা ধরে আল্লাহ পাকের হুকুম, ওটা সামনের দিকে আসছে না, লাভা এবার আগুনের তাল এবার পিছন থেকে উল্টো দিকে চলে যাচ্ছে। চলে বলে ভূমিকম্প হলো, জমিন আঘাত করে বলতে, এই জমিন, আমি ওমারকে তোমার উপর ইনসাফ করি নাই, আল্লাহর হুকুমে থামো। ওরা সঙ্গে সঙ্গে ভূমিকম্প বন্ধ হয়ে যেত। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ক্ষমতা দাবদাবা আল্লাহ দিয়েছে। আল্লাহ রাসূল বলে, তোমরা যখন নেক লোকেদের আলোচনা করবে আমার ওমরের নামটা বাদ দিও না। নেক লোকেদের আলোচনার মধ্যে আমার ওমরের নামটা তোমরা রেখো। জোরে বলবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দোয়া করেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মত তোমার জন্য আফসোস করবে। কিয়ামত পর্যন্ত আমার উম্মত তোমার জন্য আফসোস করবে। এখনো তো মাঝে মাঝে আমরা বলি, আল্লাহ যদি একটা ওমর ফারুক পাঠাতে, এটা আমার নবীর দোয়া। আল্লাহ যদি একটা ওমর ফারুক পাঠাতে, এটা আমার নবীর দোয়া। জোরে বলে কে? হযরত ওমর বাইরে থেকে লোক এসে যে মোলাকাত করবে, এসে বলছে আপনাদের খলিফা কই, দেখা করব। বলছে আমাদের খলিফার কোনো রাজ দরবার নাই। তাহলে বাইতুল মালে চলে যা, বাইতুল মাল
গিয়ে দেখছেন না। তাহলে এক কাজ করো, ওই খাজুরের বাগানে গিয়ে দেখবে একজন খাজুর গাছের নিচে বালুর উপরে কাঁচা ইটে মাথা দিয়ে শুয়ে আছেন, উনি আমাদের খলিফা। গিয়ে দেখছেন ওমর ফারুক খাজুর বাগানে কাঁচা ইটে মাথা দিয়ে মরুভূমির উপরে শুয়ে আছেন। জোরে বলুন না, যিনি গোটা পৃথিবীর অর্ধেকটা শাসন চালাচ্ছেন, ওনার কোনো গার্ডও নাই, কিচ্ছু নাই, কাঁচা ইটে মাথা দিয়ে শুয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি জীবন কাটিয়েছেন। 12 বছর, 10 বছর খেলাফত চালালেন, 12 বছর চালাচ্ছে উসমান ইবনে আফফান, 10 বছর খেলাফত হযরত ওমর। কি হযরত ওমর যিনি আশা করেছে আল্লাহ পাক কোরআন শরীফে 6 থেকে 20 থেকে 26টা আয়াত ওনার আশাকে কবুল করে আল্লাহ নাজিল করেছে। উনি আশা করছেন কোরআন নাজিল হচ্ছে। জোরে বলবেন না।
আল্লাহ নবী কাবা শরীফ তওয়াফ করতে লেগেছে। ও যুবকেরা, আল্লাহ নবী রুকনে ইয়ামানি টপকালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুকনে ইয়ামানি টপকালেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদটা টপকালেন। কাছে যাওয়া লাগবে না, কাছে যেতে হবে না, যত দূর থেকে দেখতে পাবেন হাত দুটোকে বাড়িয়ে দেন, আগুনের ইশারা খানা করে দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, ইশারা করে চুমা খাবেন, চুমা দিয়া হয়ে যাবে। ও যুবকেরা, আল্লাহ নবী হাজরে আসওয়াদ খানা টপকালেন, হযরত ওমর হাজরে আসওয়াদ টপকালেন। আল্লাহ নবী মাকামে মুলতাজিম কাবা শরীফের দরওয়াজা টপকালেন, হযরত ওমর টপকালেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে ইব্রাহিম টপকালেন, হযরত ওমর দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়েছিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আমার সাথে সাথে চলে আসেন, আমি নবী আমার সাথে সাথে চলে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওমর, আমার মনটা কাঁদে, আমার মনটা চায় এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ পাকের হুকুম হয় নাই, আল্লাহ পাকের হুকুম হয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আমার মনটা কাঁদে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ পাকের হুকুম হয় নাই। ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতটা নাযিল করে দেন, ফাত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
চলো হুজুর মন চাইছে দু রাকাত নামাজ পড়ব। নবী বলছে হুকুম নাই, হুজুর পড়। বারবার যখন আশা করে আল্লাহ পাক খুশি হয়ে কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, ওয়াত্তাখযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই মাকামে ইব্রাহিম, এখানে দাঁড়িয়ে দু রাকাত নামাজ পড়তে হয়। যারা উমরা বা হজ করেছে জিজ্ঞাসা করে, ওই নামাজটাকে বলা হয় ওয়াজিবুত তাওয়াফ। কাবা শরীফকে সাতবার তাওয়াফ করলে হজ বা উমরা নিয়তে ওইখানে দুই রাকাত নামাজ পড়তে, ওটা হলো ওয়াজিব নামাজ। তোয়াফের ওয়াজিব দুই রাকাত নামাজ। হযরত ওমর ফারুক আশা করেছে, আল্লাহ খুশি হয়ে কোরআন শরীফের আয়াত দিয়েছেন। জোরে বলে সেই হযরত ওমর এত খিদমত দ্বীনের জন্য, ইসলামের জন্য এত মেহনত উনি দিয়েছে। আল্লাহু আকবার। ওনার জামানায়, ওনার সময়ে মিশর ফতে হয়ে গেল। মিশর বাইতুল মুকাদ্দাস কম বেশি 14 হিজরি বাইতুল মুকাদ্দাস ফতে হয়ে গেছে। জোরে বলবেন না? ইসলামের হাতে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসকে মিলিয়ে দেন। বাইতুল আল কুদস যেটা তৈরি করেছিলেন নবী সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের ছেলে হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ পাক ওনার এত ক্ষমতা দিয়েছিলেন, সমস্ত কিছুর ভাষা উনি জানতেন, পাখি থেকে শুরু করে জীব জন্তু সবের ভাষা হযরতে সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ পাক ওনার ক্ষমতাটা হাওয়া, বাতাস, বাতাস, হাওয়া, হাওয়ার উপরও ক্ষমতা দিয়ে দিলেন। কিতাব এসেছে 2 মাসের পথ উনি একদিনে অতিক্রম করতেন। সুবহানাল্লাহ বলবেন না? 2 মাসের পথ উনি একদিনে, সকালে হাওয়া ওনাকে আল্লাহর হুকুমে এক মাসের রাস্তা আগিয়ে দিতেন, বিকালে আল্লাহ পাকের হুকুমে আর এক মাসের রাস্তা আগিয়ে দিতেন। নবী সুলাইমান আলাইহিস সালাম। হুজুর দল বল হেঁটে হেঁটে যায়, এক দল পিপিলিকা পিঁপড়া, তারা সুলাইমান আলাইহিস সালাম কাফেলা দেখে সরদার বলে, পিঁপড়ে দলেরা, ইয়া আইয়ুহান নামলাতু উদখুলুল মাসাকিনাকুম, এ পিঁপড়ে দলেরা তাড়াতাড়ি গর্তে প্রবেশ করো, তাড়াতাড়ি গর্তে প্রবেশ করো। ওই সুলাইমান আলাইহিস সালামের কাফেলা আসে, তানাদের অজান্তে আমাদের পিষে দেবে। উদখুলু মাসাকিনাকুম, তাড়াতাড়ি প্রবেশ করো। নামলাতুন নুদখুল মাসাকিনাকুম, তাড়াতাড়ি গর্তে প্রবেশ করো। এই কথাটা সুলাইমান নবী শুনতে পেয়ে গেলেন। হুজুর কাফেলা নিয়ে দাঁড়িয়ে পিঁপড়ের এই কথা শুনে হুজুর মুচকে মুচকে হাসছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। পিঁপড়ের ভাষাটা উনি জানতেন। বাইতুল মুকাদ্দাস আল্লাহ ওনাকে দিয়ে তৈরি করিয়েছেন।
বাইতুল মুকাদ্দাস এমন একটা জায়গা নাই যেখানে নবীরা দাঁড়িয়ে নামাজ পড়ে না। আল্লাহ পাকের যত নবী সবাই এই বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছে। বলবেন করেছেন সুলাইমান নবী, কত নবীদের পরে তিনি এসেছেন, তা সব নবীরা নামাজ পড়লো কি করে? মেরাজের রাত আমার নবী যখন বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন, আল্লাহ পাক সমস্ত নবীদের করে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ হাজির করিয়ে দিয়েছে। জোরে বলবেন না? আমাদের নবী দাঁড়িয়ে 2 রাকাত নামাজ পড়েছিলেন। সব নবীরা আমার নবীর পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছিলেন। জোরে বলুন, ভালোবাসায় বলা গেল না? আমার ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানা সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জানা জামানায় বাইতুল মুকাদ্দাস ফতে, মিশর ফতে হয়ে গেল। মিশরের গভর্নর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা উমর ফারুককে চিঠি লিখছেন, হুজুর নীল নদের পানি বন্ধ হয়ে গেছে, নীল নদ পানি বন্ধ। ইসলামের বিধান যখন ছিল না, কাফেরদের জামানায় এদের বিধান রীতিনীতি তৈরি করেছিল, একটা মেয়েকে সাজিয়ে এই নীল নদে ঘুরিয়ে তাকে কতল করে রক্তটা ছিটাতো। ওদের বিশ্বাস ছিল এই রক্ত ছিটালে হুজুর পানি প্রবাহিত হবে। আমাদের সমাজে এমন অনেক কুফরি কুসংস্কার, অনেকের আকীদা আছে। গাড়ি নিয়ে যায়, সামনে বিড়াল চলে গেলে যায় না, দাঁড়িয়ে পড়ে। অন্যর কি আকীদা না আকীদা আমার দেখা দরকার। আমরা মুসলমান হলে এই নোংরা আকীদা রাখতে পারি না। অন্য সম্প্রদায়ের কি আছে না আছে সেটা নিয়ে আমাদের বলার অধিকার নাই। অন্য নিয়ে আমরা বলবো কি করে? একজন মুসলমান ইমানদার এই আকীদা রাখতে পারে না। বিড়াল সামনে দিয়ে গেলে যাওয়া যাবে না, দাঁড় করিয়ে দু পা গিয়ে তিন পা পিছিয়ে আবার যায়। অনেক ড্রাইভারকে আমি দেখেছি, নাউজুবিল্লাহ। কি তুমি তওবা পড়ো, তোমার যদি গাড়ি চালাতে ভয় লাগে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়তে পড়তে যাও, আল্লাহ হিফাজত, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও কি চিন্তা? কিছু কিছু লোকের ধারণা আল্লাহর ওলিদের মাজারের কাছে গিয়ে মাজারের ধুলো গায়ে মাখে, মুখে মাখে, নাউজুবিল্লাহ। কি কি শিখিয়েছে করে? দাবি করছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মানি, আর বেদাতীদের মতন কর্মকাণ্ড হচ্ছে কেন? কিছু কিছু লোকের ধারণা বোতলটা খুলে রেখে দেয়, 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টাকে সন্ধ্যায় দেয়, সকালে গিয়ে পীরের মাজারের কাছ থেকে বোতল খোলাটা নিয়ে আসে। কেন? পীর ফু দিয়ে দেবে। না, এসব আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয় তো, এটা বেদাতি আকীদা।
কথা বলছেন না কেন? এটা বেদাতি আকীদা, তোমার মধ্যে এলো কি করে? খবরদার, জিন্দা পীর, জিন্দা আল্লাহওয়ালা, যারা হায়াতে আছে হাক্কানি আলেম ওলামা পীর মাশায়েখ, তাদের কাছে নিয়ে যান। হাক্কানি ইমাম মুফতি একটু দাম করে দেন, ফু দিয়ে দেন, অসুবিধা নাই। আপনি কবরের কাছে গিয়ে খুলে রাখছেন, এসব আকীদা কোথা থেকে চলে এলো? আমাদের কাছে খবর থাকে কিছু কিছু আমাদের সিলসিলার নাম দিয়ে কিছু কিছু মুরিদ এগুলো করে, নাউজুবিল্লাহ বলে খবর এগুলো করবে। দাদা হুজুর মানেন বলে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মানেন বলে, এই সব চিন্তা কোথা থেকে ঢুকলো মাথায়? ঠিক না ভুল বলছি? আপনারা রাগ করলেন? আপনারা ভুল ভ্রান্তি হলে আমরা ভালোবাসা দিয়ে বুঝিয়ে দেবো না, কে বুঝাবে আপনাদের? করবেন না। পীরের মাজারের ধুলো গায়ে মাখছে, এগুলোকে শিখিয়েছে, এ তো ঠিক না। পীরের মাজারের কাছে গেলাম, আল্লাহ আপনার ওলি বান্দার দরবারে সেই মাজার, আল্লাহ আল্লাহ আপনার মাহবুব বান্দাদের খাতির আমাদের দোয়াগুলোকে কবুল করে নেন, এ তো অসুবিধা নাই। মাজারের ধুলো মুখে মাখছে, কেউ কেউ আবার মাজারের ধুলো পানির সাথে মিশিয়ে খাইয়ে দেয়, চলবে? চলবে? নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে। আল্লাহ সব জঘন্য কাজ থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলে। আবার কেউ গিয়ে মাজারের কাছে গিয়ে লুটোপাটি খাচ্ছে, কথা বুঝতে পারছেন না? হারাম, এগুলি হারাম। কেউ কেউ পীরের নামে জবাই করে, নাউজুবিল্লাহ বলে। জবাই কার নামে? গায়রুল্লাহর নামে জবাই হয়ে ওই মুরগি বলেন, ওই খাসি বলেন, গরু বলেন, ওটা খাওয়া হচ্ছে হারাম। আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কারোর নামে জবাই আল্লাহ শরিয়াতে ওটা খাওয়া হারাম। সরকারের দো আলম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জবাই চলবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ হারাম হবে খাওয়া। আল্লাহ পাক জানার ইজ্জত সবথেকে বেশি দিয়েছে, সুবহানাল্লাহ বলে। সেই নবীর নামে জবাইটা আল্লাহ শরিয়াতে হারাম, পীরের নামে জবাই করে খাচ্ছ কি করে? পীরের নামে মুরগি জবাই করলে, খাসি জবাই করলে, গরু জবাই করলে, এ তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা না, এ তো কুফরি আকীদা। ভালোবাসেন আপনারা, মানেন আপনারা, কার কথা শুনে চলছেন এগুলি? ফিরে আসেন, এগুলো করতে না। আমরা আপনাদের ভালোবাসাতে শেখাবো না তো কারা শেখাবে? ভালোবাসেন বলেই তো বসে আছে, চাতক পাখির মতো তাকিয়ে আছে। পীরের আওলাদরা কি বলে দুটো কথা, ঠিক না? ঠিক না? সে ভালোবাসা নিয়ে কষ্ট করে চলে এলেন, তারাবির নামাজ পড়ে। করাকা তারাবি, করাকাত 20 রাকাত, মনে রাখবে, এটাও ভেজাল হচ্ছে, এটাও সব মোবাইলে দেখে দেখে সমাজে ভেজাল শুরু করেছে। কারোর কথায় কান দেবেন না, অত তোমার সাথে আমার ঝগড়া করার সময় নাই, থামো থামো থামো। কোথা থেকে তিনটে মোবাইলের ভিডিও দেখে ছেলেটা এখন মুফতি হয়, বাংলা রিডিং পড়তে পারো না, মোবাইলে ভিডিও দেখে। 20 রাকাত নয়, 8 রাকাত। খবরদার যাত্রার সাথে মুখ লাগাবে না। কে ওটা? বাংলা রিডিং পড়তে পারে না, ফিতনা করছে সমাজে।
আলেম ওলামাদের মজবুত হতে হবে, মুরিদ মজবুত হয়। ঝগড়া করার সময় নাই, কেন ঝগড়া করা? কাউকে গাল দিবারও সময় নাই, ঝগড়া করার সময়। আমি আমার জায়গায় মজবুত, আমরা আমাদের জায়গায় মজবুত, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় মজবুত। ঝগড়া করার সময় কিসের ঝগড়া, কিসের গালি? কেন গাল দাও? তুমি গাল দিতে পারো, নাউজুবিল্লাহ, আমরা গাল দিই না, আমাদের জবান গালি জবান। আমরা আল্লাহ আল্লাহ রাসূলে ভালোবাসায় পাগল, আমরা ওলি আল্লাহতে পাগল, আমরা গাল দিই না। সুবহানাল্লাহ বলে, ঠিক না ভুল বলছি? খবরদার কোনো করবেন না। আমার ভাইয়েরা বাপজান, আমাদের কাছে খবর আছে, কিছু কিছু আছে পীরের মাজারের কাছে লুটোপাটি করে চলবে? চলবে কথা বলছেন না কেন? নাউজুবিল্লাহ বলে, সারা রাত পীরের মাজার ধরে শুয়ে আছে, নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে, করবেন, বাধা দিতে হবে। এগুলো হলো কুফরি জিনিস, এগুলো হলো গুমরাহ জিনিস। মানুষকে এগুলোই কর্ম মানুষকে ঈমান থেকে কুফরিয়াতের দিকে টেনে নিয়ে চলে যায়। ফুরফুরা শরীফে তো আপনারা জানেন এগুলি আছে বলে মনে হয় আপনাদের, তাহলে সেই দরবারের ভক্ত মুরিদ হয়ে এগুলো সমাজে তৈরি হবে কেন? বলে এগুলি হবে। আমার ভাইয়েরা, বাপদাদের, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা ভালো। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার জামানায় মিশর ফতেহ হলো, চিঠি লিখলে হুজুর কুফরি জামানা এগুলি মেয়েকে কতল করে রক্ত নীল নদে ছিটাতো, এখন কি হবে? ওমর ফারুক চিঠি লিখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নীল নদের প্রতি আমি ওমরের তরফ থেকে চিঠি। হে নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তোমার পানি আমাদের দরকার আছে, আর তুমি যদি নিজের ইচ্ছায় হও তোমার পানি আমাদের কোনো দরকার নাই। হুজুর এই চিঠি লিখে পাঠিয়ে দিলেন যে নীল নদে দিয়ে দাও। যেই ফারুক আজমের চিঠি রাখা হয়েছে আল্লাহ পাকের হুকুম, সেই যে পানি প্রবাহিত হয়েছে আজও পানি চলছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি মাকাম আল্লাহ ওনাকে।